সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এগ্রো মেশিনারি সার্ভিস থেকে আজকে আমরা এসেছি আপনাদেরকে আমাদের শোরুমটা পরিচয় করে দিতে। তো আপনারা কিভাবে কোথায় আসলে আমাদের শোরুমটা পাবেন তো বিস্তারিত দেখতে পারবেন আমাদের এই ভিডিওতে, এবং আমাদের কাছে কি কি ধরনের ভেরিয়েন্টেরগুলো মেশিনগুলো রয়েছে এবং আপনি কি ধরনের মেশিনগুলো আমাদের কাছে পাবেন। তো সর্বপ্রথম আপনাকে কিন্তু আমাদের সাতমাথা, যেটা থেকে বগুড়ার প্রাণ কেন্দ্র বলে সাতমাথা, সাতমাথা থেকে আপনি সোজা তিন মাথা যে রোডটা আছে সেই রোড দিয়ে কিন্তু আসতে হবে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আমাদের মেন সাতমাথা। তো সাতমাথা থেকে কিন্তু ডাইরেক্ট আমাদের রোডে আসতে হবে। তো এই রোডে আসলে কিন্তু আপনারা বাইতুল মুকাররম যে মসজিদটা রয়েছে, আমাদের বগুড়া প্রাণকেন্দ্রের যে মসজিদটা রয়েছে, এই মসজিদটা পার হয়ে হাতের অল্প একটু সামনে এসে কিন্তু আমাদের অফিসটা পড়ে। আপনি সাতমাথা থেকে কিন্তু আসতে আপনার পাঁচ মিনিট সময় লাগবে। তো পাঁচ মিনিট সময় পরে কিন্তু আমাদের অফিসটা আপনারা আমাদের অফিসটা আপনারা আসতে পারবেন। তো এখন আমরা দেখবো যে আমাদের অফিসে কী কী ধরনের ভেরিয়েন্টের মেশিনগুলো রয়েছে। তো আমাদের এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু প্রায় বিভিন্ন ভ্যারিয়েন্টের মেশিনগুলো রয়েছে। তো আমাদের কাছে ক্রাশার মেশিন এবং আমাদের কাছে সবচেয়ে জনপ্রিয় যে মেশিনটা রয়েছে এটা হচ্ছে আমাদের মিল্কিং মেশিন। মানে এই মেশিনটা আমাদের খুবই বিক্রিত হয়, কারণ এই মেশিনটার আপনার কার্যকারিতা খুবই ভালো এবং আপনারা অনেক চাহিদা বা অনেক খামারিদের কিন্তু এটার চাহিদাই আপনার প্রথম তালিকায় থাকে। তো আমাদের কাছে কিন্তু খামারিদের জন্য আরেকটা মেশিন রয়েছে, যেটা হচ্ছে আপনার চাপ কাটার মেশিন, চায়না। তো এইটাতে কিন্তু আমরা খুব সুন্দরভাবে কিন্তু ঘন্টায় সাত থেকে আট মণ খড় কিন্তু এটাতে প্রোডাকশন করতে পারবেন। কাঁচা খড়, তারপরে শুকনা খড়, সবগুলো কিন্তু এটাতে প্রোডাকশন করতে পারবেন। আমাদের কাছে এটারই বিভিন্ন ভেরিয়েন্ট হয়, এক টন, দেড় টন। তো এটা হচ্ছে আমাদের খামারিদের জন্য। তো আমাদের কাছে কিছু চায়না মেশিনও রয়েছে, দশ লিটার, চোদ্দো লিটার চায়না দুধ মিল্কিং মেশিনগুলো, ওগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। আমাদের কাছে আরও রয়েছে যে ওয়াটার পাম্পগুলো, এটা হচ্ছে এসিআই এর ওয়াটার পাম্পগুলো। এবং আমাদের কাছে রয়েছে mini power tiller, grinder machine এবং সবচেয়ে জনপ্রিয় যে মেশিনটা আপনারা এটা দেখতে পাচ্ছেন আমাদের ম্যাজিক মেশিন, তিন মাথা ম্যাজিক মেশিন। এটা আমরা আপডেট করে আবার চার মাথা করেছি, চার মাথা অটো রাইস মিল করেছি। আপনি এটার সঙ্গে আট আট ইঞ্চি এবং দশ ইঞ্চি দুইটা গ্রাইন্ডার পাবেন। এবং আমাদের কাছে বিভিন্ন ভেরিয়েন্টের আরও পাওয়ার টিলার রয়েছে, আপনার বড় পাওয়ার টিলার, ছোট পাওয়ার টিলার, আশি সিসি, একশো বিশ সিসি, তেষট্টি সিসি, আবার তিপ্পান্ন সিসি, বিভিন্ন ভেরিয়েন্টের কিন্তু পাওয়ার টিলার হয়। আমাদের কাছে ছাগলের খড় কাটানোর জন্য কিন্তু মেশিনগুলো রয়েছে, আপনারা ওই সাইডে দেখতে পাবেন। তো এটা হচ্ছে আমাদের চার ব্লেডের কিন্তু খড় কাটার মেশিন। এটাতে কিন্তু আমরা ছোট ছোট জিরো সাইজের খড় কাটতে পারবো। এবং আমাদের কাছে বিভিন্ন ভেরিয়েন্টের মেশিন হয়, আপনি ধান কাটার মেশিন, ধান লাগানোর মেশিন এবং বিভিন্ন ভেরিয়েন্টের মেশিন নিয়ে কিন্তু আমরা এসেছি। এবং আমাদের কাছে কিন্তু স্প্রে করা যে বাগানে বা কোনো বড় বড় জায়গাতে যে স্প্রে করা যায় সেগুলো কিন্তু মেশিনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারবেন। তো আপনারা খুব সুন্দরভাবে কিন্তু যে কোনো জেলা থেকে আমাদের এখানে কিন্তু আসতে পারবেন। এবং আপনাদেরকে আমরা ফুল ভিডিওতে ফুল লোকেশনটা কিন্তু আপনাদেরকে আমরা বলে দিলাম যে আপনারা কোথা থেকে আসবেন এবং কোথায় আসলে আমাদের অফিসটা খুঁজে পাবেন। আমাদের অফিসটা কিন্তু একদম প্রায় রোড সাইডে, আপনারা আসলে কিন্তু আমাদের অফিসটা খুঁজে পাবেন। তো ধন্যবাদ, আমরা নেক্সট টাইম আরেকটা ভিডিওতে আমাদের যে ইউনিক কিছু মেশিন আসবে সেই ইউনিটগুলো নিয়ে কথা হবে। আসসালামু আলাইকুম।